মা খিমার বাড়াইছ,
সাক্ষীর জন্য এসেছে।
কবরে যাওয়ার সময় হয়ে গেছে।
মন্ত্রীর বউ ফোনে কথা বলে জানান,
ঠিক আছে ঠিক আছে, দেখি কি করা যায়। উফ,
তাকে সবাই রিকোয়েস্ট করছে যেন তিনি কারো পিছু না পড়ে।
কে রিকোয়েস্টের পর রিকোয়েস্ট করেই যাচ্ছে।
আমার চুল ধরে টানবো, এত বড় মর্দা এখনো জন্ম হয় নাই।
আমার চুল ধরে টানবো, এত বড় মর্দা এখনো জন্ম হয় নাই।
এই মুহূর্তেই সাহসী পুলিশের আগমন। এই দেখো, পুলিশও ধর্ণা দিতে আইছে।
পুলিশও ধর্ণা দিতেছে। আরে
মাক্কি মারতে আইছো নাকি?
মা খিমার বাড়াইছ
মাক্কি মারতে না স্যার, এসেছি সাক্ষী নিতে।
কোন বিষয়ে?
পত্রিকায় যে স্টেটমেন্ট আপনি দিয়েছেন।
তার জন্য আপনাকে সাক্ষী দিতে হবে।
তিনি রেগেমেগে অস্থির।
সামনে মুখ চালাইতাসস জানো?
কালো মানিকের সামনে
তিনি কোনো সাক্ষী দেন না,
সাক্ষী টাক্ষী দেই না,
শুধু স্টেটমেন্ট দেন।
শুধু স্টেটমেন্ট দেই।
যদি বাড়াবাড়ি করস তাইলে বান্দরবন ট্রান্সফার করে
বান্দরবনের এমন জায়গায় ট্রান্সফার করুম,
ডেঙ্গুতে ভোগাবো।
খাইতে খাইতে ডেঙ্গু জ্বর মইরা যা।
এই কথা বলতেই একটা চড় মেরে দিল। সবাই হা করে বিরাট পরিমাণ অবাক। কারো 10,000 টাকা চুরি হলে
10,000 লাথি গোতা খা।
আর তিন মন্ত্রী মিলে 600 কোটি টাকা আত্মসাৎ করেছে।
সে জেনেও তুমি সাক্ষী দিতে চাইছো না।
মুখ না খুললে চকলেট খাওয়াবো,
না খুললে
হাড় গুড় ভেঙ্গে হলেও সত্য কথা বের করব।
আদর করে তোমার মুখ খোলাবো মনে করে সাক্ষীও তোকে দিতে হবে।
তখন তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। গাড়িতে করে যাচ্ছে, তখন সবাই নেতাকে সাধুবাদ জানায়। সোয়াব নেতা বলেন তার জনমতের পাওয়ার।
টাইগার কালো মানিক রাখবো না।
তখন গাড়িটা থামিয়ে হালকা করে দুইটা ঘুষি দেয়।
আজ আমি তোর লিডারগিরি ছুটাবো।
নেতার গুন্ডা শালা আসে সাঙ্গপাঙ্গ নিয়ে।
ওই দেখ আমার শালায় পড়ছে, তুই আমার কিছুই করা পারবি না।
কিরে, আমার দুলাভাইয়ের গায়ে হাত দিয়েছিস?
এই কিরে,
রাস্তায় লাঠি নিয়ে হিরো সেজেছ?
তুই আমার দুলাভাইয়ের গায়ে হাত দিয়েছিস?
মানুষ চিনো শালা।
মানুষ চেনো শালা।
শালাবাবু রে পিটাইতে পিটাইতে ল্যাংটা করে টাকে ঝুলায়।
সাঙ্গপাঙ্গরে দুইটা ফাঁকা গুলি দিতেই দৌড়। এসব দেখে নেতাবাবু তো সাংবাদিক প্রশ্ন করে, এমন একজন নেতাকে গরুর মতো পিটাচ্ছেন
রাজনৈতিক নেতাকে গরুর মতো পিটাচ্ছেন কেন?
মিথ্যে স্টেটমেন্ট দেওয়ার জন্য। মিথ্যা স্টেটমেন্ট দেওয়া পেপারগুলো মুখে ছুঁড়ে মারল। উনি একজন ফুটানো রাজনীতিবিদ।
উনি সব সময় পেপারে স্টেটমেন্ট দিচ্ছেন।
সরকারি এমপিরা, মন্ত্রীরা প্রকল্পের নামে টাকা আত্মসাৎ করছেন,
32,000 কোটি টাকা
এতগুলো টাকা মেরে কাটছেন,
জনগণ জানে না,
পুলিশ জানে না,
পুলিশ জানে না।
তিনি জানেন।
সাহস করে পেপারে স্টেটমেন্ট দিয়েছেন।
সরকারের বিরুদ্ধে আদালতে মামলা করার জন্য বলুন আপনারা, সত্যি করে বল।
জবানবন্দি দরকার কিনা?
দল থেকে এইরকম স্টেটমেন্ট দিলে মন্ত্রী মিনিস্টাররা ভয় পায়,
আর
দেশের কাজ ভালোভাবে করে।
আচ্ছা,
আর
তোমার বক্তব্য ছাপা হইলে সঙ্গে আমার ছবিও ছাপা হয়, যার জন্য জনগণ আমার চিনে। এইভাবে আমার জনপ্রিয়তা যে কোনো সিনেমার নায়ক থেকেও বেশি।
আইনের মারপেচে রাজনীতিবিদ জনগণের সামনে মাক্কি মেরে দিল পুলিশ,
তা সত্য কিনা বলো।
সামান্য কয়টা টাকার বেতনের জন্য।
নিজের জীবন জনগণের কাছে বন্ধক রেখে কাজ করা লোককে বলে পুলিশ।
আরে এগুলো ফালতু স্টেটমেন্ট।
আইন সবার জন্য কার্যকরী হবে না এরকম তো বলছি না।
স্যার, স্যার এটা অন্যায় স্যার।
7 দিনের রিমান্ড আর্জি করছি দেশের স্বার্থে।
গ্রান্টেড।
এটাকেই বলে পুলিশের পুলিশগিরি। সত্যিকারে আইনের মারপেচে বড় ভাই কাবু। বাস্তবে সম্ভব কিনা জানি না, তবে এই দৃশ্যটি দেশের পুলিশদের অনেক সাহসী করে তুলবে আর অসাধু বড় ভাইদের সাবধান করে দিবে। এই দৃশ্যটির নাম দিয়েছি police vs politician. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দ্বিতীয় পর্ব করব, আপনারা কমেন্ট করে জানান। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। আমি সন্দুক চৌধুরী, আমার সন্দুকের ভান্ডার থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সেদিন পর্যন্ত ভালো থাকবেন, বাই।